ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হয়েছে, খসড়া প্রস্তাবে তা বাস্তবায়ন পদ্ধতি না থাকায় বিরোধিতা করেছে Jamaat-NCP সহ বেশ কয়েকটি দল। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের আলোচনায় দ্বিমত জানিয়েছে বিএনপি। তারা বিষয়টি সংসদের উপর ছেড়ে দিতে চায়।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
সামনে হাজির করতে চাচ্ছি, যাতে করে।
৩১ জুলাইয়ের মধ্যে জুলাই সনদ তৈরির লক্ষ্যে টানা আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। সোমবার জুলাই সনদের একটি খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে কমিশন। মঙ্গলবার সংলাপের শুরুতে কমিশনের দেয়া খসড়া প্রস্তাব নিয়ে নিজেদের মতামত তুলে ধরে রাজনৈতিক দলগুলো। সনদে ঐকমত্য হওয়া প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি উল্লেখ না থাকায় ক্ষোভ জানায় কয়েকটি দল।
এই জুলাই সনদে যেন 18 কোটা সংস্কার আন্দোলনের যে ভূমিকা, এই ভূমিকা যেন অ্যাড করা হয়, এটা আমাদের দাবি।
মৌলিক সংস্কারের প্রত্যেকটা বিষয়ই যেন জুলাই সনদে অন্তর্ভুক্ত হয়, সেটাই আমাদের দাবি। যদি কোনো বিষয়কে অনুল্লেখ করে বাদ দিয়ে জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা হয়, সেক্ষেত্রে সেই জুলাই সনদে আমরা স্বাক্ষর করবো কিনা সেটা অবশ্যই বিবেচনাধীন।
ঐকমত্য কমিশনের যে সমস্ত বিষয়গুলো আলোচনা হচ্ছে, আমরা একমত হচ্ছি বা সিদ্ধান্ত হচ্ছে, সেগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোনো ধরনের ইঙ্গিত স্পষ্টভাবে নাই। বরং যেটা লেখা হয়েছে সেটা একেবারেই শুধু হতাশাব্যঞ্জক নয়, এটা ডেঞ্জারাস।
এদিন কমিশনের আলোচনা শুরু হয় তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ পদ্ধতি নিয়ে। কমিশনের দেয়া র্যাঙ্কিং পদ্ধতির প্রস্তাবে একমত Jamaat-NCP সহ অধিকাংশ রাজনৈতিক দল, যদিও দ্বিমত জানায় বিএনপি।
দু একটা ক্ষেত্রে আমরা নোট অফ ডিসেন্টের বিধান রেখেও আমরা একমত হয়েছি। আমরা মনে করি এটা আলাপ আলোচনা করে এটাকে সংসদে যাবার কোনো প্রয়োজন হবে না।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এটা না করে পরবর্তী অপশনটা পার্লামেন্টের হাতে ছেড়ে দেওয়ার জন্য। এই জায়গাটায় আমরা এটার বিরোধিতা করেছি। আমরা মনে করি যদি পার্লামেন্টের হাতে ছেড়ে দিতে হয় তখন এটাকে একটা মিসইউজ করার চেষ্টা করা হবে।
এই নিয়োগ কমিটির মাধ্যমে, বাছাই কমিটির মাধ্যমে র্যাঙ্ক চয়েস ভিত্তিতে যদি প্রধান উপদেষ্টা নির্বাচন করা হয়, মনোনীত করা হয়, তাহলে এটা একটা ফলপ্রসূ সিদ্ধান্ত আমাদের কাছে আসতে পারে।
এরা র্যাঙ্ক চয়েসে ভোট দিয়ে যিনি মেজরিটি পাবেন, নাম্বার ওয়ান হবেন, তিনি প্রধান উপদেষ্টা হিসাবে বিবেচিত হবেন এবং তিনি শপথ গ্রহণ করবেন। এভাবেই আমরা এটার উপরে ঐক্যমত্য পোষণ করেছি।
এই বিধানে যদি কেউ একমত হতে না চায়, যেমন আমরা একমত হতে চাইনি আর কি সেই বিধানটায়, যে র্যাঙ্ক চয়েস সমস্ত ভোটাভুটির ক্ষেত্রে, সেই বিষয়টা আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে এই পুরা প্রক্রিয়ায় ঐক্যমতে আসতে পারি।
বিএনপির দাবি, সংস্কার কমিশনের ৭ শতাধিক প্রস্তাবের মধ্যে ৬৫.৫টিতেই একমত তারা।
এবং সর্বশেষ যে প্রস্তাবটা ছিল সেখান থেকে আমরা সরে এসে আমরা বলেছি যে।
ফয়সাল মাহমুদ, Jamuna news, Dhaka.